তো হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলে এলাম ভোরবেলা। তো আজকে আমরা যাচ্ছি গরুবাথান পিকনিকে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, মানে একই জানুয়ারি। তো আজকে আমরা যাচ্ছি পিকনিকে গরুবাথান। তো গাইস চলো আজকে যাওয়া যাক, দেখি কিরকম কি এনজয় হয়, কি মজা হয়। তো চলো let's go, যাওয়া যাক। তো গাইস তোমরা দেখতেই পারছো, দেখো কি ঠান্ডা, আর বাইরে কি কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তো আমাদের বাস সামনেই আছে, তো আমরা ওইখান থেকে উঠবো এখন। আমাদের গাড়ির সামনে দাঁড়া করানো আছে, তো আমরা এখনই উঠবো ওখান থেকে। তো let's go guys, যাওয়া যাক।
তো ফাইনালি গাইজ গাড়ির ভেতরে উঠলাম। উঠার পরে সবার লাস্টের দিকে যে সিট হয় সেটা আমরা নিয়ে বসলাম আর কি। তো আমরা অনেকেই ছিলাম, ছজন কি সাতজনের মতন ছিলাম আমরা, আমারই সব বন্ধু। তো আমরা সবাই একসঙ্গে বসলাম সবার লাস্টের সিটটায়। তো চলো এখন গাড়ি ছাড়বে, চলো যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা পুন্ডিবাড়ি পার করে ফালাকাটার কাছাকাছি আসি। তো দুধারে দেখো শীতের সকাল, কুয়াশার মধ্যে দুধারে দেখো একদম সবুজ চা বাগান। তো খুব মনোরম দৃশ্য একটা, দেখতে খুব ভালো লাগছে আর কি। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে গরুবাদান পিকনিক স্পট। তো চলো let's go. তো ফাইনালি গাইস ফালাকাটা ব্রিজ, এই তো আস্তে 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 এই যে ব্রিজটা পার হয়ে গেলাম। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
ফাইনালি গাইস আমরা পিকনিক স্পটে পৌঁছে গেলাম, গরুবাতান আমাদের। তো গাইস আমরা এখন ঘুরতে যাব, দেখবো ঘুরে কি কি আছে এখানে দেখার মতো। আর আমরা এখন পাহাড়ে উঠছি, তো আমার সাথে আমাদের এই বন্ধুগুলোও আছে, তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন উপরে উঠছি ঘোরার জন্য পাহাড়ে। তো
তো আরেকটা কথা গাইস, এইখানে এই পাহাড়টায় উঠতে হলে বিশ টাকা কুপন টিকিট নিতে হবে আর কি। তো এখানে উঠে দেখলাম সেরকম একটা কিছুই নেই ঘোরার মতন দেখার মতন। তো বিশ টাকা যে কিসের জন্য নিল বুঝলাম না। তো ফ্রেন্ডস অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এই বুদ্ধ মন্দিরটা দেখতে পেলাম আর কি। তো এখন যাব এটার ভেতরে। তো এই তো ভেতরে আসলাম আর কি। তো এখানে প্রবেশ মূল্য কোনো টাকা পয়সা লাগে না বা টিকিট সিস্টেম নেই। তো চলো বেশি একটা কাছে যাব না, দূর থেকেই ভিডিও করে আসবো আর কি। তো দেখতে থাকো ফুল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এই ভিউ পয়েন্টটা দেখো খুব সুন্দর। তো এইখান থেকে আর কি নিচের ভিউটা দারুণ লাগছিল আর কি। তো দেখো, তো ফাইনালি গাইস আমাদের ওপরে ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আমরা নিচে নামলাম, নেমে এখন এই বাঁশের যে ছোট্ট সাঁকোটা আর কি এটা পার হলাম। তো পার হওয়ার পরে দেখো সকালে এতটা ভিড় এখানে ছিল না, তো এখন আর কি অনেক লোকজন আসছে এখানে পিকনিক করতে, যেমন আমরা আসছি আর কি। তো এখানে আরও ডুয়ার্স মেলা চলছে, ওই দেখো নাগরদোলা ঘুরছে। তো চলো সম্পূর্ণটা জায়গা ঘুরে দেখা যাক কেমন। আশা করি তোমরা এই জলের শব্দটা স্পষ্ট শুনতে পেয়েছো। তো এটা একটা ছোট্ট ওয়াটারফলস ছিল আর কি। তো ভালো আর কি লাগছে, চারো সাইডে গাছ, পাহাড়, জল, ঝর্ণার জল আসছে আর কি। তো খুব ভালো লাগছে জায়গাটা।
তো ফাইনালি গাইস চলে এলাম বাড়িতে পিকনিক স্পট থেকে। তো এই মাত্রই আসলাম বাড়িতে এখন। তো জায়গাটা ভালোই ছিল, খুব ভালো জায়গাটা। তো তোমরা যদি চাও তো ঘুরে আসতে পারো জায়গাটায়। তো জায়গাটা ভীষণ ভালো ছিল। তো নতুন বৎসরের দুই হাজার চব্বিশ সবার ভালো কাটুক। আর ভিডিওটা ভালো লাগলে এই ছোট্ট ভাইয়ের জন্য please like, comment, share and subscribe করে দিও। তোমাদের সাপোর্টের খুব দরকার এখন। তো গাইস চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।